পৃথিবীর বৃহত্তম মহাকাব্যের নাম হল মহাভারত। এই মহাভারতের পাতায় পাতায় চিত্রিত হয়েছে কৌরব এবং পাণ্ডবদের গৃহযুদ্ধের কথা। ঘাত প্রতিঘাত, সংকট, উত্তরণ, শোষণ, বঞ্চনা, ধর্ম অধর্মের চর্চা, যা পরিচিতি পেয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে। বেদ ব্যাস রচিত এই মহাকাব্যকে অনেকেই নিছক পৌরাণিক বা কাল্পনিক কাহিনী বলে মনে করেন। বস্তুত মহাভারতের প্রত্যেকটি চরিত্র, স্থান, কাল সম্পূর্ণভাবে বাস্তব। ইদানীং প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে ও ঐতিহাসিক গবেষণায় প্রমাণিত হয়েছে মহাভারত কেন্দ্রিক প্রত্যেকটি ব্যক্তি, বস্তু, স্থান ও মহাভারত যুগের অস্তিত্ব। কুরুক্ষেত্রের যুদ্ধের কথাই ধরা যাক। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে খ্রিস্টপূর্ব তিন হাজার একশো আটত্রিশ অব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে সংগঠিত হয়েছিল স্মরণকালের বৃহত্তম এই মহাযুদ্ধটি। শুধু তাই নয়, কালের বিবর্তনে জ্ঞান ও বিজ্ঞানও এগিয়ে গেছে বহুদূর। এর ফলে ক্রমান্বয়ে চিহ্নিত ও আবিষ্কৃত হয়েছে মহাভারত যুগের সেই গুরুত্বপূর্ণ স্থানগুলো। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব মহাভারত যুগের সেই স্থানগুলির বর্তমান অবস্থান। তাই আশা করি আমার বন্ধুরা এই ভিডিওটিকে অনেক অনেক বেশি ভালোবাসা দেবেন। আর শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। গান্ধার মহাভারতে উল্লেখিত গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হল গান্ধার। মহাভারতের তথ্য অনুসারে গান্ধার রাজ্যের তৎকালীন রাজা সুবলের কন্যা গান্ধারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কুরু রাজ্যের মহারাজ জন্মান্ধ ধৃতরাষ্ট্র। কিছুটা চাপের মুখে তথা ভীষ্মের প্রবল পরাক্রমের ভয়ে জন্মান্ধ ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ সম্বন্ধে রাজি হয়েছিলেন গান্ধারী। রাজা সুবল ও রাজকুমার শকুনিও এই একই কারণে তাদের কন্যা ও ভগিনীর বিবাহে দ্বিমত পোষণ করেননি। পরবর্তীতে এই শকুনি হয়ে উঠেছিল কুরু রাজ্যের পতনের অন্যতম প্রধান কারণ। মহাভারতের বর্ণনার সঙ্গে মিলিয়ে দেখতে গেলে সিন্ধু নদের পশ্চিম তীর থেকে শুরু করে আফগানিস্তানের অধিকাংশ অঞ্চলকেই প্রাচীনকালে গান্ধার দেশ নামে ডাকা হতো। আরও পরিষ্কার করে বলতে গেলে আফগানিস্তানের কান্দাহার শহরটি হল প্রাচীন যুগের গান্ধার নগরী। এটি আজ ভারতবর্ষ থেকে আলাদা একটি ভূখণ্ড হিসেবে পরিগণিত হলেও একসময় এটি ছিল আর্যবর্তের একটি গুরুত্বপূর্ণ নগরী। তক্ষশিলা মহাভারত অনুসারে তক্ষশিলা ছিল তৎকালীন গান্ধার রাজ্যের রাজধানী। পাণ্ডবদের উত্তরাধিকারী পরীক্ষিতকে এই তক্ষশিলা সিংহাসনে অধিষ্ঠিত করে হিমালয়ের পথে যাত্রা করেছিলেন পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী। কিন্তু রাজা পরীক্ষিত শমীক মুনিকে অপদস্থ করার জেরে মুনিপুত্র শৃঙ্গের দ্বারা নাগ দংশনে মৃত্যু হওয়ার অভিশাপ প্রাপ্ত হয়েছিল।
এর ফলে সুরক্ষিত প্রাসাদের ভেতরে তক্ষক নাগ ব্রাহ্মণ বেশে প্রবেশ করে এবং স্বগর্জনে তাকে দংশন করে। এরপর পরীক্ষিত পুত্র জনমজয় এই তক্ষশিলাতেই সর্বসত্র যজ্ঞের আয়োজন করেছিলেন তক্ষককে হত্যা করার উদ্দেশ্যে। এ যজ্ঞে বহু সর্পকে নিধনও করেছিলেন জনমজয়, তবে তক্ষককে নিধন করার উদ্দেশ্য সফল হয়নি তার। বর্তমান সময়ে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে এই শহরের অবস্থান। ভারতের একটি গুরুত্বপূর্ণ স্থান হওয়ার পাশাপাশি এখানে রয়েছে পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। এমনটা মনে করা হয় এখানেই কৌটিল্য বা চাণক্য তার অস্ত্রশাস্ত্রের রচনা করেছিলেন। কিংবদন্তি রয়েছে রাজা বিম্বিসার ও বুদ্ধের ব্যক্তিগত চিকিৎসক জীবক এখানেই চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। হস্তিনাপুর। হস্তিনাপুর নগরীকে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়া একেবারেই অনাবশ্যক। মহাভারতের কুরু পাণ্ডবদের দ্বন্দ্ব সংঘাত, উত্থান পতন ও নানা নাটকীয়তা আবর্তিত হয়েছিল এই হস্তিনাপুরের রাজ সিংহাসনকেই কেন্দ্র করে। মহারাজ শান্তনু থেকে শুরু করে পিতামহ ভীষ্ম, ধৃতরাষ্ট্র, পাণ্ডু, দুর্যোধন ও শত কৌরব এবং পাণ্ডবদের স্মৃতি বিজড়িত হস্তিনাপুর শহরটি আজও কয়েক হাজার বছর পরেও মানচিত্র থেকে হারিয়ে যায়নি। একাধিক প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে ও গবেষণায় প্রমাণিত হয়েছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মিরাট জেলায় গঙ্গার একটি পুরনো উপত্যকার তীরে অবস্থিত শহরটি হচ্ছে মহাভারতের হস্তিনাপুর। তবে সনাতন ধর্ম অবলম্বীদের পাশাপাশি জৈন সম্প্রদায়ের মানুষের কাছেও এটি হলো একটি পবিত্র তীর্থস্থান। তাছাড়া এখানে অবস্থিত পাণ্ডেশ্বর মন্দির, কর্ণ মন্দির সহ অনেক প্রাচীন মন্দির এই স্থানকে মহাভারত যুগের সুস্পষ্ট প্রমাণ হিসেবে উপস্থাপনা করে যাচ্ছে। এছাড়াও জৈন সম্প্রদায়ের বেশ কিছু মন্দিরের অস্তিত্ব এই স্থানকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। মদ্রদেশ। মহাভারত যুগের মদ্রদেশের রাজা ছিলেন মহারাজ শল্য। মহারাজ পাণ্ডু মদ্রদেশের রাজকুমারী তথা মহারাজ শল্যের ভগিনী মাদ্রীকে দ্বিতীয় স্ত্রী হিসেবে বিবাহ করেছিলেন। মাদ্রী ও পাণ্ডু দুর্বাসা প্রদত্ত পুত্রেষ্টি মন্ত্রের মাধ্যমে ও অশ্বিনী কুমার দ্বয়ের ঔসরে নকুল ও সহদেব নামক যমজ সন্তান লাভ করেছিলেন। তাই মদ্রদেশ ছিল নকুল ও সহদেবের মাতুলালয় বা মামার বাড়ি। মহাভারত ছাড়াও গরুড় পুরাণ, মৎস্য পুরাণ ও ব্রহ্মপুরাণেও এই মদ্রদেশের উল্লেখ পাওয়া যায়। তবে এই দেশের বর্তমান অবস্থান নিয়ে প্রায় চারটি মত প্রচলিত। সাধারণ মতে পাঞ্জাবের অন্তর্গর্ভ, ইরাবতী ও চন্দ্রভাগা নদীর মধ্যবর্তী প্রাচীন দেশটি হচ্ছে মদ্রদেশ। আবার দ্বিতীয় মত হিসেবে বর্তমানের মাদ্রাজি হচ্ছে প্রাচীন মদ্র জনপদ। মদ্ররাজের নাম অনুসারেই মাদ্রাজ নামের উৎপত্তি হয়েছিল বলে ধারণা করেন অনেকে। এর পাশাপাশি আরও একটি মত বলছে বর্তমানে নেপাল এবং ভারতের একাংশে অবস্থান ছিল প্রাচীন মদ্রদেশের।
ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ হচ্ছে মহাভারত যুগে নির্মিত পাণ্ডবদের রাজ্যের রাজধানী। যমুনা তীরবর্তী খাণ্ডব নামক অরুণাভূমি দহন করে এই ইন্দ্রপ্রস্থ নির্মিত করা হয়েছিল বলে এই স্থানকে খণ্ডপ্রস্থ বলেও ডাকা হয়। পদ্মপ্রস্থ বলছে দেবরাজ ইন্দ্র এই স্থানে নানাবিধ যাগযজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞে উপস্থিত ব্রাহ্মণ দেবদেবতাকে বহুবিধ স্বর্ণ দান করা হয়েছিল। তার ফলে এই স্থানের নাম হয়েছিল ইন্দ্রপ্রস্থ। মহাভারত অনুসারে মহারাজ ধৃতরাষ্ট্র নিজ পুত্রদের থেকে পাণ্ডবদের দূরে রাখতে এই ভূখণ্ডে রাজত্ব দান করেন। মূলত পাণ্ডবদের রাজ্যাধিকার থেকে বঞ্চিত করার জন্যই রচিত হয়েছিল এই কূটকৌশল। পাণ্ডবগণ ও শ্রীকৃষ্ণ অগ্নিদেবের সহায়তায় খাণ্ডব দহন করা শুরু করলেন তাদের নতুন রাজধানী স্থাপন করার জন্য। এ সময় ময়দানবকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলেন অর্জুন। আসলে এই ময়দানব ছিলেন দানব সমাজের বিশ্বকর্মা তুল্য। তিনি তার প্রাণ বাঁচানোর কৃতজ্ঞতা স্বরূপ পাণ্ডবগণকে ইন্দ্রপ্রস্থ নির্মিত করতে গুরুত্বপূর্ণ সহায়তা করেছিলেন। নির্মাণ কৌশলের নৈপুণ্য, সূর্যের প্রখর তাপেও ইন্দ্রপ্রস্থের ভেতরটা থাকত ঠান্ডা। এর বাইরে খনন করা হয়েছিল বিরাট পরিখা, যাতে শত্রুর আক্রমণ থেকে নগরকে সুরক্ষিত করা যায়। ইন্দ্রপ্রস্থ সীমানা প্রাচীর ছিল এমন যাতে চাঁদের আলো পড়লে মনে হয় মেঘ ভেসে বেড়াচ্ছে। প্রাসাদের ভেতরে ছিল স্ফটিকের মতো জলাশয়। দুর্যোধন এই জলাশয় দেখে বুঝতে না পেরে তাতে পতিত হয়েছিল এবং তাই দেখে দ্রৌপদী ব্যঙ্গের হাসি হেসেছিলেন। মূলত এই অপমানের বদলা নিতেই ক্রোধান্বিত দুর্যোধন হস্তিনাপুরে ফিরে গিয়ে পাশা খেলার কুমন্ত্রণা করেছিলেন। মায়াময় সেই ইন্দ্রপ্রস্থ কালের গর্ভে হারিয়ে গেছে বহু আগেই। তবে প্রত্নতাত্ত্বিক গবেষণায় ও ঐতিহাসিক গণের অনুসন্ধানে বেরিয়ে এসেছে আজকের দিল্লি শহরটি হচ্ছে মহাভারতের বর্ণিত সেই অপরূপ শহর। দ্বারকা। ভগবান শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তৎকালীন মথুরার অত্যাচারী রাজা। এই অত্যাচারী রাজাকে বধ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কংসের এই অকাল মৃত্যুকে কোনোভাবেই মেনে নিতে পারেননি তার শ্বশুর জরাসন্ধ। জরাসন্ধ ছিলেন প্রবল বাহুবলী ও রণনৈপুণ্য অধিকারী। এছাড়াও তার বিপুল পরিমাণ সৈন্য সংখ্যা তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। এই জরাসন্ধ তার জামাতা কংসের মৃত্যু সংবাদ শুনে প্রতিশোধ পরায়ণ হয়ে মথুরা আক্রমণ করে বসে। কিন্তু সতেরো বার মথুরা আক্রমণের পরেও জরাসন্ধ মথুরা জয় করতে ব্যর্থ হয়। সতেরো বার আক্রমণে মথুরা আদিবাসী যাদবরা দুর্বল হয়ে পড়েন। ভগবান শ্রীকৃষ্ণ যখন বুঝতে পারেন জরাসন্ধ আর একবার আক্রমণ করলে প্রতিরোধ করার মতো শক্তি যাদবদের কাছে নেই, তখন তিনি এক নতুন শহর প্রতিষ্ঠার প্রয়োজন বোধ করেন। নতুন এই শহর প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণ দেবশিল্পী বিশ্বকর্মা সহায়তা নেন। বিশ্বকর্মা শ্রীকৃষ্ণকে নতুন শহর প্রতিষ্ঠা করার জন্য সমুদ্রদেবের কাছে ভূমি আহ্বান করার অনুরোধ জানান। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের আহ্বানে সমুদ্রদেব শ্রীকৃষ্ণকে বারো যোজন ভূমি দান করেন এবং এই ভূমিতেই নির্মিত হয় শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। শ্রীকৃষ্ণের সেই দ্বারকা নগরী বর্তমানে ভারতের উত্তর পশ্চিম রাজ্যের গুজরাটের একটি শহর। এই দ্বারকা শহরে পরিচালিত একটি প্রত্নতাত্ত্বিক অভিযানের মাধ্যমে সমুদ্রের প্রায় ছত্রিশ মিটার নিচে আবিষ্কৃত হয় প্রাচীন এক নগরীর ধ্বংসাবশেষ। এই নগরীর স্থাপত্যশিল্প পাথর দ্বারা নির্মিত। বিভিন্ন আকারের নোঙর, ভবন ও দুর্গ তৈরির ব্যবহৃত নানা পাথরের ব্লক পরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে এই নগরী নির্মিত হয়েছিল আনুমানিক মহাভারতের যুগে। মগধ মহাভারতের অন্যতম প্রসিদ্ধ রাজ্য হচ্ছে মগধ। এটি ভারতের ষোলোটি মহাজনপদ বা অঞ্চলের মধ্যে অন্যতম। এই রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজ বৃহদ্দত্ত। তার দুই পত্নী ঋষি চন্দ্রকৌশিকের আশীর্বাদে সন্তান প্রসব করেছিলেন। তবে তারা যে সন্তান প্রসব করেছিলেন তা ছিল অর্ধেক, অর্থাৎ দুই রানী একই সন্তানকে অর্ধেক অর্ধেক করে প্রসব করেছিলেন। এ সময় জরা নামক এক রাক্ষসী এই দুটি অর্ধাংশকে জুড়ে দেন। এর ফলে এই রাজকুমারের নাম হয়েছিল জরাসন্ধ। একই সাথে জরাসন্ধ বর প্রাপ্ত হয়েছিল, তাকে আপাদ মস্তক ছেদন না করা পর্যন্ত মৃত্যু হবে না। রাজা হিসেবে জরাসন্ধ ছিলেন প্রবল পরাক্রমশালী ও মহাবলী। তাকে বধ করার জন্য দ্বিতীয় পাণ্ডব ভীম কৃষ্ণের পরামর্শে তার কুস্তির আখড়ায় জরাসন্ধকে উলম্বভাবে বিচ্ছিন্ন করে দেন। প্রাচীন মগধ রাজ্য বর্তমান বিহারের পাটনা, গয়া আর বাংলার কিছু অংশ নিয়ে গঠিত ছিল। রাজা বিশ্বসার ছিলেন মগধের প্রথম ঐতিহাসিক রাজা। বেশ কিছু প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞগণ জরাসন্ধের সেই আখড়ার বর্তমান অবস্থান হিসেবে বিহারের রাজগীর নামক স্থানকে চিহ্নিত করেছেন। এরকমই মহাভারত সময়কালের আরও বিশেষ কিছু শহর যেগুলো প্রত্নতাত্ত্বিকরা খুঁজে বের করেছেন। এর পরবর্তী ভিডিওতে সেই শহরগুলো সম্বন্ধেও আপনাদের বিস্তারিত জানাবো। তাই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।